সবাইকে স্বাগতম Visa Insights Bangla র নতুন ভিডিওতে। আমি আজ এমন একটি টপিক নিয়ে হাজির হয়েছি যেটা নিয়ে অসংখ্য শিক্ষার্থী প্রতিদিন প্রশ্ন করেন, স্টাডি গ্যাপ থাকলে কি ইউরোপে পড়াশোনা করা যায়? আপনার হয়তো দুই, তিন, এমনকি পাঁচ বছরেরও বেশি গ্যাপ আছে, হয়তো পারিবারিক কারণ, চাকরি বা ব্যক্তিগত যে কোনো পরিস্থিতি। আজকের ভিডিওতে আমি বলবো কোন দেশ কত বছর পর্যন্ত গ্যাপ এক্সেপ্ট করে, গ্যাপ থাকলে কিভাবে ডকুমেন্টেশন করবেন এবং Visa পাওয়ার সময় কোন বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে রিয়েলিস্টিক টিপস যেগুলো গ্যাপের পরও আপনাকে ভর্তি ও Visa পেতে সাহায্য করবে। প্রথমেই বুঝে নিই স্টাডি গ্যাপ মানে কি। স্টাডি গ্যাপ মানে হল আপনার শেষ একাডেমিক ডিগ্রি শেষ হবার পর থেকে পরবর্তী ডিগ্রি শুরু করার মধ্যকার সময়। এই সময়টা যদি ছয় মাস, এক বছর বা একাধিক বছরও হয়, তবুও সেটা সমস্যা নয়, যদি আপনি সঠিকভাবে প্রমাণ করতে পারেন আপনি এই সময় কি করেছেন। ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলো আসলে গ্যাপকে আলাদা কোনো বাধা হিসেবে দেখে না। তাদের মূল ফোকাস থাকে আপনি শিক্ষার জন্য যোগ্য কিনা, আপনার গ্যাপের সময়ে কিছু অর্থবহ কাজ করেছেন কিনা, যেমন চাকরি, ইন্টার্নশিপ, প্রফেশনাল কোর্স বা স্কিল ট্রেনিং। তবে প্রতিটি দেশ ও বিশ্ববিদ্যালয়ের নিজস্ব নীতি আছে। চলুন একে একে জেনে নিই জনপ্রিয় দেশগুলোর নিয়ম। জার্মানি, ব্যাচেলার সাধারণত এক থেকে দুই বছরের গ্যাপ গ্রহণযোগ্য। মাস্টার্স তিন থেকে পাঁচ বছরের গ্যাপও মেনে নেয়, এমনকি আরও বেশি হলেও যদি আপনি চাকরি, গবেষণা বা প্রজেক্টে যুক্ত ছিলেন। প্র্যাকটিক্যাল টিপ, জার্মানিতে স্কিল্ড কাজের প্রমাণপত্র, প্রফেশনাল সার্টিফিকেট বা ভাষা কোর্সের ডকুমেন্ট দারুণ কাজে লাগে। ইংল্যান্ড, ব্যাচেলার দুই বছর পর্যন্ত গ্যাপ খুবই স্বাভাবিক। মাস্টার্স তিন থেকে পাঁচ বছর সহজে অ্যাকসেপ্টেড। অনেক ক্ষেত্রে সাত থেকে দশ বছরের গ্যাপও সমস্যা হয় না, যদি চাকরির অভিজ্ঞতা বা স্কিল্ড কাজের প্রমাণ থাকে। টিপ, আপনার চাকরির অফার লেটার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা পে স্লিপ সংরক্ষণ করুন। ফ্রান্স, ব্যাচেলার এক থেকে দুই বছরের গ্যাপ গ্রহণযোগ্য। মাস্টার্স তিন থেকে পাঁচ বছর গ্যাপ এক্সেপ্ট, বিশেষ করে প্রাসঙ্গিক চাকরির অভিজ্ঞতা থাকলে। টিপ, ফ্রান্সে যদি আপনি গ্যাপের সময় ফরাসি ভাষা কোর্স বা প্রফেশনাল সার্টিফিকেট নেন, আবেদন আরও শক্তিশালী হবে। নেদারল্যান্ডস, গ্যাপ থাকলেও কাজ বা স্কিল্ড ট্রেনিং থাকলে সমস্যা নেই। ব্যাচেলার্স দুই বছর পর্যন্ত গ্যাপ গ্রহণযোগ্য। মাস্টার্স তিন থেকে পাঁচ বছর, কাজের অভিজ্ঞতা বড় সুবিধা দেয়। টিপ, আন্তর্জাতিক সংস্থা বা রিমোট কাজের অভিজ্ঞতা দারুণ কাজে লাগে। স্পেন, ব্যাচেলার সাধারণত এক থেকে তিন বছর গ্যাপ এক্সেপ্ট। মাস্টার্স তিন থেকে পাঁচ বছর গ্যাপ মেনে নেয়, যদি প্রমাণ থাকে যে আপনি কিছু উৎপাদনশীল কাজ করেছেন।
Italy, Sweden, Norway, Denmark, Finland. Bachelor এক থেকে দুই বছরের গ্যাপ গ্রহণযোগ্য। মাস্টার্স গ্যাপ বেশি হলেও কাজের অভিজ্ঞতা থাকলে সমস্যা হয় না। টিপ: স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোতে গবেষণা বা IT সম্পর্কিত কাজের প্রমাণ সবচেয়ে কার্যকর। Visa processing step. University select করার পর Visa প্রসেস হবে এইভাবে। অ্যাপ্লিকেশন: প্রথমে ইউনিভার্সিটিতে আবেদন করে অফার লেটার বা অ্যাডমিশন লেটার সংগ্রহ করুন। ডকুমেন্ট: পাসপোর্ট, ছবি, ভর্তি লেটার, ব্যাংক স্টেটমেন্ট বা আর্থিক প্রমাণ, স্বাস্থ্য বিমা, সিভি, স্টেটমেন্ট অফ পারপাস বা SOP. Visa আবেদন: এই সব কাগজপত্র নিয়ে সংশ্লিষ্ট দেশের কনসুলেটে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করুন। রেসিডেন্স পারমিট, অর্থাৎ Visa পাওয়ার পর দেশে গিয়ে রেসিডেন্স পারমিট করতে হবে বা পারমিসও করতে হবে। গ্যাপ জাস্টিফিকেশনের গোপন টিপস। জব বা ইন্টার্নশিপ বা ট্রেনিং: গ্যাপের সময় যে কাজগুলো করেছেন সেগুলোর অফিসিয়াল লেটার, রেফারেন্স বা প্রজেক্ট রিপোর্ট রাখুন। ফ্রিল্যান্স বা অনলাইন প্রজেক্ট: যদি রিমোট কাজ বা ফ্রিল্যান্সিং করেন, তাহলে ক্লায়েন্টের ফিডব্যাক, কন্ট্রাক্ট বা আয়ের প্রমাণ সংগ্রহ করুন। SOP বা পার্সোনাল স্টেটমেন্টে লিখুন গ্যাপের কারণ কি ছিল, গ্যাপের সময় কি শিখেছেন, কিভাবে এই নতুন কোর্সের সাথে সেই অভিজ্ঞতা যুক্ত হচ্ছে। মনে রাখবেন, গ্যাপ কখনো একা Visa রিজেকশনের কারণ হয় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ইউনিভার্সিটি আপনাকে ভর্তি করেছে কিনা এবং আপনার প্রমাণপত্র কতটা শক্তিশালী। তাই যারা দুই, তিন বা পাঁচ বছরের গ্যাপ নিয়ে চিন্তিত, এখনই হতাশ হবেন না। সঠিক ডকুমেন্টেশন আর শক্তিশালী জাস্টিফিকেশন থাকলে ইউরোপে পড়াশোনা সম্পূর্ণভাবে সম্ভব। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন জানান আর নতুন আপডেটের জন্য Visa Insights Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।